Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা যে মেডিসিন নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটির নাম হচ্ছে ইটো 120 mg। আজকে আমরা এই ভিডিওতে সংক্ষিপ্ত আকারে এই ইটো 120 mg ওষুধ ব্যবহার, খাবারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং যারা নতুন আমাদের এই চ্যানেলে এই ভিডিওটি দেখছেন তারা নিত্য নতুন ওষুধের রিভিউ সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইটো এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে ডেল্টা ফার্মাসিউটিক্যালস এবং এর মূল উপাদান হচ্ছে etoricoxib। মূলত এই মেডিসিনটি কয়েকটি কাজ করে থাকে, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, যেমন অস্টিও আর্থ্রাইটিস কিংবা রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অন্যান্য দীর্ঘস্থায়ী মাংসপেশির ব্যাধি, তীব্র বাত ব্যথা এবং ডেন্টাল সার্জারির মাসিক পরবর্তী ব্যথা ও প্রদাহ নিরাময়ে এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। অর্থাৎ যাদের শরীরে বিভিন্ন স্থানে ব্যথা রয়েছে এই ব্যথা দূর করার জন্য কিংবা মাংসপেশির ব্যথা দূর করার জন্য, শরীরের যে কোনো স্থানে, হাতে পায়ে যে কোনো স্থানে ব্যথা দূর করার জন্য, কিংবা যাদের মূলত দাঁত ব্যথা হয়ে থাকে দাঁতে পোকা খাবার কারণে কিংবা বিভিন্ন কারণে দাঁতে ব্যথা হয়ে থাকে, দাঁতে ব্যথা দূর করার জন্য এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও আমাদের শরীরের যে মাংসপেশি রয়েছে এই মাংসপেশির ভিতরেও যে সমস্ত ব্যথা হয়ে থাকে এই ব্যথা দূর করার জন্য এই ইটো 120 mg ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। সর্বোপরি বলতে গেলে এই ইটো 120 mg ওষুধটি ব্যথা নিরাময় করার ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের নিয়ম। মূলত এই ইটো এই 120 mg ওষুধটি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি, অর্থাৎ 16 বছর বয়সের উপরে যাদের বয়স, তাদের ক্ষেত্রে মূলত দিনে একবার সেবন করতে পারবেন এই মেডিসিনটি। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের ফলে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে, যেমন মুখ শুকিয়ে যাওয়া, স্বাদে গন্ডগোল, মুখে ক্ষত, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, রুচি ও ওজনের পরিবর্তন, বুকে ব্যথা, অবসাদ বা ইনফ্লুয়েঞ্জার মতো উপসর্গ ইত্যাদি দেখা দিতে পারে। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো তাদের ক্ষেত্রে দেখা দিবে বেশিরভাগ ক্ষেত্রে যাদের মূলত দীর্ঘদিন ধরে এই ওষুধটি সেবন করছেন। অবশ্যই এই মেডিসিন সেবন করার পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাই সবচেয়ে উত্তম। এবার আসুন জেনে নেওয়া যাক গর্ভকালীন সময়ে। মূলত গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে একজন গাইনি চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই একজন গর্ভবতী মায়ের এই মেডিসিনটি সেবন করা উচিত হবে না। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি বর্তমান বাজার মূল্য। এটা 120 mg ওষুধটির বর্তমান বাজার মূল্য হচ্ছে প্রতি পিস ট্যাবলেটের মূল্য 12 টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে পেয়ে যাবেন আশা করছি। এই মেডিসিন নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।